আগামী ৩০শে নভেম্বর মেয়ের বিয়ে। জুটমিলে কাজ করে গৃহকর্তা টুকরো টুকরো করে সঞ্চয় করে মেয়ের বিয়ের গহনা বানিয়ে আলমারিতে রেখেছিলেন, কিন্তু ফাঁকা বাড়ি পেয়ে ৪ লক্ষের অধিক মূল্যের গহনা নিয়ে চম্পট দেয় চোর। যদিও পুলিশ ওই চুরির ঘটনায় ছোটি নামে এক প্রতিবেশী তরুণীকে গ্রেপ্তার করেছে। যদিও খোয়া যাওয়া সোনা রূপা অলংকার উদ্ধার না হওয়ায় দুশ্চিন্তায় ভাটপাড়া পুরসভা ১০ নম্বর ওয়ার্ডের স্থিরপাড়া রোডের ৪ নম্বর সুকান্তপল্লীর সাউ পরিবার। সোমবার রাতে পেশায় জুটমিল শ্রমিক নন্দলাল সাহের বাড়িতে গিয়ে কথা বলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। মঙ্গলবার বেলায় নন্দলাল শাহের বাড়িতে আসেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। তিনি বলেন, ঘরে ঢুকে আলমারি থেকে বিয়ের সমস্ত গয়না চুরি করে পালিয়ে গেল। বাধা দিতে গেলে হয়তো বাড়ির লোকজনকে মেরে দিত। পুলিশ চোরকে পাকড়াও করলেও খোয়া যাওয়া গহনা এখনও উদ্ধার করতে পারেনি। তার দাবি, পুলিশকে রীতিমতো বোকা বানাচ্ছে ধৃত প্রতিবেশী তরুণী। পুলিশের কাছে প্রিয়াঙ্কুর দাবি, গরিব পরিবারের লুট হওয়া গহনা উদ্ধার করতেই হবে।
बैठाया भाई, जमीन तो पूरा हमारा।
तुम्हें कब बैठा था?
वो आज बहुत पहले पिताजी था उस समय। पिताजी बोला, भाई मजबूर आदमी जाने दो, भाड़ा देने के लिए तैयार हुआ था, तो भाड़ा पिताजी बोले नहीं रहो और खाली कर दो। अब बोलता है खाली करेंगे करेंगे, बाथरूम वाला फिर इधर दोनों लोग बदमाशी किया, नहीं करेंगे। और उसके बाद घर में चोरी करता है, बाहर भी चोरी किया है, एक तो लड़का लड़का केस किया है इधर हॉस्पिटल में, कहाँ से तो वही है। उसके बाद एगो बुतरू का सोना का हार।
नेशा कंपनी का हमको ध्यान में है।
हाँ, वो सोना का हार एक बच्चा का अथी किया रहा, तो पुलिस उलिस घर भर ले गया रामनवमिया दिना, वही लड़कियाँ किया रहा, तो लात दिया सोना उसका।
না, নিশ্চয়ই ও তো কাল থেকে শুধু চারিদিকে ঘোরাচ্ছে, এখানে আছে ওখানে আছে। সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে এই রকম লোক যদি আমাদের এলাকায় আমাদের বাড়ি আশেপাশে থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে। এই তো অর্নামেন্টস চুরি করে নিয়ে গেল। যদি কেউ বাড়িতে যদি উঠে পড়তো তার বিরোধিতা করার জন্য, তাকে মেরেও চলে যেত। তো বারে বার আমরা বলি, এইসব জেহাদি শক্তিগুলোকে আমাদেরকে নিজের এলাকা থেকে, নিজের বাড়ি পাশ থেকে দূরত্ব তৈরি করে রাখা উচিত। এরা যত আমাদের কাছে থাকবে ততই কিন্তু আমাদের জন্য খারাপ। আজকে নিশ্চয়ই আপনারা দেখতে পেরেছেন, এত সাহস যে আপনার বাড়িতে ঢুকে আপনার বাড়ি আলমিরা খুলে সেই অর্নামেন্টস চুরি করে, মানে চুরি না, এটা তো ডাকাতি করে বেরিয়ে যাচ্ছে। আর তারপরে পুলিশ কালকে থেকে এখনো অবধি যদি দেখা যায় 24 ঘন্টা হয়ে গেল, এখন অবধি পুলিশকে বোকা বানাচ্ছে যে অর্নামেন্টস কথা। আমি তো এখন জাস্ট ডিসি নর্থকে মেসেজ পাঠিয়েছি যে only for one how to recover ornaments. আমাদের কোনো অন্য পয়েন্ট নেই।
এটা বলার আমার এখনো ঠিক হবে না, কিন্তু এইসব লোকের তো সাহস বেড়ে যাচ্ছে প্রশাসনিক ব্যবস্থার জন্যে। যদি সারা বাংলা জুড়ে যদি প্রশাসন ঠিকভাবে কাজ করে, তাহলে এরা আর সাহস করবে না। এই অর্নামেন্টসটা রিকভারি করাতেই হবে।
বিয়ে আছে 30 নভেম্বর।
হ্যাঁ, নিশ্চয়ই 30 নভেম্বর ওনার মেয়ের বিয়ে, অ্যাপ্রক্স 4.5 থেকে 5 লাখ টাকার অর্নামেন্টস। এই গরিব পরিবার যার বাড়ির ছাদ নেই, প্লাস্টিকের তিরপাল দিয়ে ছাউনি দিয়ে রেখেছেন, সেই পরিবারের যদি এইরকম ডাকাতি হয় বাড়ি থেকে গহনা আর পয়সা, তাহলে আপনি ভাবুন তার কি অবস্থা হবে ফিউচারে।
রাজ্যের অবস্থা কি দাঁড়ায়, কি এই মুহূর্তে কি দাঁড়িয়ে আছে রাজ্যে?
অসামাজিক তত্ত্বরা পুরোপুরি এগিয়ে পড়েছে, তাদের মন বেড়ে যাচ্ছে, কোনো ভয় নেই। এই ঘটনা করার পর এখন অবধি যদি আটকে রেখেছে, কোনোভাবে রিকভারি হচ্ছে না, এর মানেটা কি আছে? কিছুদিন জেল খাটবো, বেরিয়ে যাবো, বেল তো পাবোই, জামিন তো কেউ আটকাতে পারবে না। এনাদের জমিতে জোর করে বসে আছে, আর তারপরে এনাদের বাড়িতে ঢুকে ডাকাতি করছে। এখনো কিন্তু পুলিশ একটা জিনিসকে লক্ষ্য করছে না যে ওর বাড়িতে ইলেকট্রিসিটি লাইন আছে, সেটা হুকিং লাইন, কোনো মিটার নেই। সেই লাইনটা তো আপাতত কাটুন, সেটা তো ইলেকট্রিসিটি এখানকার অফিসকে বলে লাইনটাকে যদি আপনি ব্রেক করেন, তাহলে তো বাড়ির লোক কষ্ট পাবে।
কি ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে?
যদি ফোর্স না লাগানো যায়, যদি ভয় দেখানো না যায়, তাহলে খুবই মুশকিল পরিস্থিতি।
কি ভোট ব্যাংক কি ধরে রাখতে
সেটা তো রাজ্য সরকার তাদের সঙ্গেই চলছে, সেটা কোনোদিন তো মানুষ অস্বীকার করবে না। আজকে তো এদের মনটা তাই জন্য বেড়ে যাচ্ছে, 30% এরা আছে, এরা ওয়ান সাইড ভোট করবে বলে এই সরকার তো আছেই তাদের পক্ষে। কিন্তু আলটিমেটলি এট লাস্ট যদি দেখা যায়, যেটা ডাকাতি করেছে তাকে তো রিকভারি করাতে হবে। যখন আপনি জেনে গেছেন, ও স্বীকার করে নিয়েছে, হ্যাঁ আমি করেছি, তো ডাকাতি করলো, সেই মালটা রিকভারি হবে না কেন?
তাহলে দেরি হচ্ছে কেন?
সেটা তো প্রশ্ন। আমি তাই জন্য বলেছি ডিসি নর্থকে এখন একটা মেসেজ পাঠিয়েছি, একটা কাটসি করে, কি how to recovery ornaments, আপনি যে কোনোভাবে এটাকে রিকভারি করান। একটা গরিব পরিবারের পাশে যদি সমস্ত লোক না দাঁড়ায়, আর এইসব অসামাজিক তত্ত্বকে যদি পার্মানেন্ট জেলে না ভরা যায়, তাহলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এর আগেও এই মেয়েটা এরকম ঘটনা করেছে, এটা ছোট্ট বাচ্চার গালার চেনটা কেড়ে নিয়েছিল। এ তো অভ্যস্ত হয়ে গেছে, এর আগে করেছে কিছু হয়নি, এবার নন্দলাল সাউ বাড়িতেই ঢুকে করে দিয়েছে। অদ্ভুত পরিস্থিতি রাজ্যের, কিভাবে মানুষ থাকবে, কিভাবে সনাতনীরা বাঁচবে বোঝা যাচ্ছে না।
Audio Jungle.